আপনারা হরিতকী দেখছেন, একটি ভেষজ ফল, ভেষজ গুণে ভরপুর। কিন্তু আপনাদের দেখানোর প্রয়োজন হচ্ছে এই কারণে, এই ফলটি আজ কিন্তু খুঁজেই পাওয়া যায় না। একমাত্র এই শ্মশান আর ওই মন্দির প্রাঙ্গণে হয়তো আপনারা এই ফলগুলি দেখে থাকবেন। এবং বাড়িতে শখ করে কয়েকজন লাগান, না হলে আমি পেলাম কি করে। এই দত্তপুকুর স্টেশনের পাশে এটি একটি গাছ, আমি গাছের মালিকের অনুমতি নিয়ে কিন্তু আপনাদের দেখাচ্ছি। যাই হোক, এবার হচ্ছে এটি ছোট্টবেলায় আমাদের একটি ম্যাজিক হিসেবে আমরা এটিকে ব্যবহার করতাম। কি ম্যাজিক ছিল? আমরা এই কাঁচা ফল খেতাম, কি বলুন তো কেমন লাগতো? তেতো মতো। এবং তেতো মতো লাগলেও এর পরে যখন জল খেতাম দারুণ মিষ্টি। ওটাই ছিল আমাদের কাছে ম্যাজিক। তো এটি মুখে রুচি আনে, পেটের সমস্ত রোগ নিরাময় করে, আর চর্মরোগ বিনাশ করে, আবার চোখের পক্ষেও ভালো। অর্শ নামেও যে রোগটি রয়েছে সেটিও প্রতিরোধ করে বা প্রতিকার করে। এরকম অসংখ্য কাজ রয়েছে এর। এবং আপনারা ত্রিফলার নাম শুনে থাকবেন, হরিতকী, বহেরা, আমলকি, তিনটির মিশ্রণকে বলা হয় ত্রিফলা। যাই হোক, তাদের ভিতর কিন্তু এটি হচ্ছে অন্যতম। আমরা পূজা পার্বণে কিন্তু এটি ব্যবহার করে থাকি। এবং আপনাদের দুই একটি সংস্কৃত নাম বলবো, যদিও হরিতকিও কিন্তু একটি সংস্কৃত নাম, তবে আপনাদের যদি বলি জীবপ্রিয়া, প্রাণদা, অমৃতা, প্রত্যেকটি নামের সঙ্গেই আপনারা বুঝতে পারছেন যে এটি আমাদের প্রাণদান করে বা জীবন বৃদ্ধি করে। হ্যাঁ, কথিত আছে যদি একশো বছর সুস্থ থাকতে চান হরিতকী সেবন করুন। যাই হোক বন্ধুরা, এই দেখুন গাছে প্রচুর পরিমাণে হরিতকী হয়ে রয়েছে, দেখেছেন তো? এবং গাছটিকে আমি উপর থেকে দেখাতে বলবো। হ্যাঁ, ফলটি অনেকটা জলপাইয়ের মতো, আপনারা দশকর্মার দোকানে পেয়ে যাবেন। এর একটি বৈশিষ্ট্য হচ্ছে কি, শুকিয়ে আপনি অনেক দিন সংরক্ষণ করে রাখতে পারবেন। সুতরাং যারা এটিকে ব্যবহার করতে চান দশকর্মার দোকানে তো পেয়েই যাবেন। তাছাড়া কাঁচা অবস্থায় পেলে ওগুলো শুকিয়ে আপনারা বাড়িতে রেখে দিলেই সারা বছর ধরে আপনারা ব্যবহার করতে পারবেন। আপনারা এতক্ষণ ধরে হরিতকী দেখলেন।